আমরা মহারানীপুর কপাল জেলা। হুম, কালকা রাত্রেবেলা গরুটা আইবার সময় এই হাতি দল বাহিনী এই অ্যাটাক করছে। অ্যাটাক কইরা গরুটারে এখানে মারা গে- উম, মারছে মারছে জানে কদিন আগে এক এক বৃদ্ধ লোকের মারছে, এটারও কোনো ইয়ে হইল না। এটার নামে একবার কেস হইল আমরা গ্রামের কয়েকজনে। তাহলে এই- এইরকম হইলে আমরা কি গ্রামে থাকতে পারব? আমরা তো কৃষিকাজ করে চলি, কৃষিকাজ গরু পালন করে চলি। তাহলে এইভাবে হইলে আমরা কেমনে বাঁচুম, কেমনে থাকুম এই জায়গা? হুম, তারা তো এখনো প্রশাসনও আইছে না, ফরেস্টরে ফোন করাইছে, ফরেস্টারও আওয়া হয়েছে না, কেউ আইছে না। এই গরুটা লইয়ে আমরা এখানে কতক্ষণ বইয়ে থাকুম? এভাবেই চলছে এই গ্রামও আমরা।
কি চাইতেছেন আপনারা?
কি চাইতেছি, এই হাতি সরানোর ব্যবস্থা চাইতেছি।